আমরা আপনাদের কাছে একটি প্রতিশ্রুতি রেখেছিলাম এবং আমাদের একটা অন্তরের তামান্না, আজকে এই ময়দানে আল্লাহর মেহেরবানিতে কয়েক লক্ষ যুবক ভাইয়ের সমাবেশ ঘটেছে। আমরা বলেছিলাম আমাদের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে একটা নারায়ে তাকবীরের ধ্বনি দেবেন, আর আমরা লক্ষ কণ্ঠে প্রতি উত্তরে আল্লাহু আকবার বলবো ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? সবাই আমরা দাঁড়িয়ে মোহতারাম আমিরের সাথে নারায়ে তাকবীরের ধ্বনি তুলবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমরা সবাই জঙ্গলি সেনা।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পঞ্চম জাতীয় যুব কনভেনশনে এই পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সংগ্রামী মহাসচিব জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।